ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Hey everyone, welcome back. সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। আমি শুভ আছি সঙ্গে, আর আপনারা শুনছেন এই মুহূর্তে ভূত এক্সপ্রেস। আশা করছি সবাই ভালো আছেন। কে কোথা থেকে শুনছেন এটা কমেন্টস করে আমাকে জানাবেন। আজকের এপিসোডে আমি দুটো ঘটনা আপনাদের সকলকে শোনাবো। দুটো ঘটনাই একেবারে সত্য ঘটনা এবং জমজমাট আর ভয়ের ঘটনা। আশা করছি আজকের দুটো ঘটনাই আপনাদের বেশ ভালো লাগবে এবং আপনাদেরকে অনেকটা ভয় পাওয়াবে। যারা শুনছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমাদের এই এপিসোডগুলো শেয়ার করে দেওয়ার জন্য, এবং যারা নতুন শুনছেন তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত থাকার জন্য। প্রত্যেক মঙ্গলবার এবং প্রত্যেক শনিবার রাত 10টায় আমাদের নতুন এপিসোড কিন্তু আসতেই থাকে। আশা করব আপনারা সবাই আমাদের এই পরিবারের সাথে যুক্ত থাকবেন। দেরি করব না, চলে যাব আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেভাবেই আমি পড়ে আপনাদের সকলকে শোনাচ্ছি। ঘটনা লিখেছেন সুস্মিতা সামন্ত নায়ক। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ছি এবং সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, তখন আমি ক্লাস 1 বা 2-তে পড়ি, মানে 7 বা 8 বছর বয়স হবে। ঘটনাটা হলদিয়া টাউনশিপের একটি কোয়ার্টারে থাকার সময় ঘটে। আমরা থাকতাম ক্লাস্টার 9-এ। একটা বিল্ডিংয়ে 6টা করে কোয়ার্টার। আমরা গ্রাউন্ড ফ্লোরের মাঝের কর্নারের একটা কোয়ার্টার পেয়েছিলাম। ক্লাস্টারের আলাদা আলাদা সেকশন ছিল, যেগুলো অ্যালফাবেট দিয়ে মেনশন করা হতো। আমাদের সেকশানে পাশাপাশি দুটো বিল্ডিং ছিল। পাশের বিল্ডিংয়ে আমার একটা ফ্রেন্ড থাকতো, মানে আমরা সেই সময় ক্লাসমেটও ছিলাম। ওর ডাকনাম ছিল টুম্পা। টুম্পার বোন ছিল শম্পা। ওরা দুজনেই পিঠোপিঠি এবং ওদের বন্ডিং ভীষণ স্ট্রং ছিল, মানে একে অপরকে ছাড়া একেবারে থাকতে পারতো না।
টুম্পা এবং শম্পা নাম দুটো সব সময় একসঙ্গেই নিতে হতো। ছোট থেকেই আমাকে সবাই সহজে অ্যাকসেপ্ট করতো না, মানে কেউ যদি নিজের থেকে এসে আমার সঙ্গে বন্ধুত্ব করতো তাহলে ঠিক আছে, আদারওয়াইজ আমি যেচে কারোর সাথে কথা বলে বন্ধুত্ব করতাম না। তো টুম্পা আমার সেই বন্ধু যে নিজের থেকে এসে আমার সঙ্গে বন্ধুত্ব করে, আর সেই বন্ধুত্বটা খুবই মিষ্টি ছিল। টুম্পা আমার সেরকম বন্ধু যে কিনা খুব আদর করে ভুল ধরিয়ে দিত এবং প্রমিস নিত যে আমি ওটা কারেক্ট করবই। শম্পাও ভীষণ নিষ্পাপ আর মিষ্টি একটা মেয়ে ছিল, এতটাই মিষ্টি যে ও যে কারোরই বোন হয়ে যাবে একটু মিশলেই। আমি এখনও দেখতে পাই আমি টুম্পা শম্পা মিলে আমাদের বিল্ডিংয়ের সামনে মাঠে খেলা করছি। মাঝে মাঝে আমাদের সঙ্গে মান্টিদি, পিউ আর আমার নিজের দিদিও জয়েন করত। তো যাই হোক, এত বন্ধুত্ব থাকলেও গাছ থেকে কিছু পাড়ার সময় আমাদের সব বন্ধুত্ব একেবারে কম্পিটিশানে পৌঁছে যেত। যেমন বিল্ডিংয়ের পেছনে থাকা পেয়ারা বা কুল গাছ থেকে কিছু পাড়ার সময় কিংবা ফুল গাছ থেকে ফুল তোলার সময় আমরা একে অপরকে চিনতাম না, বা চিনলেও কার পাড়া ফল বা ফুলটা ভালো তাই নিয়ে চলতো ভীষণ মন কষাকষি, যেন ওটা একটা প্রজেক্ট আর আমাদের নম্বর দেওয়া হবে ওর ওপরে। শম্পা মাঝে মাঝে ভীষণ ঘাবড়ে যেত, ওই মুহূর্তে ও ঠিক কার সঙ্গ দেবে এটাও কিছুতেই বুঝতে পারত না। কপাল ভালো থাকলে শম্পা মাঝের মধ্যে আমাকেই সঙ্গ দিয়ে দিত। তো যাই হোক, এখন বন্ধু সংক্রান্ত কোনো গান শুনলে মাঠে দাঁড়িয়ে অপেক্ষা করা টুম্পাকে আমি দেখতে পাই। দুঃখের বিষয়, আমরা এখন শুধুই সোশ্যাল মিডিয়াতেই ফ্রেন্ড হয়ে আছি। মাঝখানে অনেকগুলো বছর হয়ে গিয়েছে আমাদের কোনো যোগাযোগ হয় না। যাই হোক, কাকিমা মানে টুম্পা শম্পার মা মাঝে মাঝেই সত্যি রাগ করতেন যে আমরা এইভাবে গাছে কেন উঠি বা ফুল কেন পাড়ি, দুর্ঘটনা ঘটতে কতক্ষণ, তাই না? কিন্তু সত্যি বলতে ওটা আমাদের কাছে চরম একটা অ্যাডভেঞ্চারাস একটা গেম ছিল। পিউ সেও মাঝে মাঝে আমাদের ওই গেমে জয়েন করত, কিন্তু ও ভালো কিছু পেলেই সেটা নিয়ে সাথে সাথে সে পালিয়ে যেত বাড়িতে। আমিও আমার মার কাছে ভীষণ বকা খেতাম, কিন্তু কিছুতেই আটকানো যেত না আমাদেরকে। কাকিমা মানে টুম্পা শম্পার মা, তিনি কিন্তু সকালবেলা ওদের দুই বোনকে গাছ থেকে ফুল তোলা বা ফুল পাড়ার জন্য পাঠাতেন। আর আমার বাড়ি থেকেও আমার ওপর দায়িত্ব ছিল যে ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়ে ইষ্টভৃতি সেরে হাতে পলিথিন নিয়ে ফুল তুলতে যাওয়া। আসল ঘটনাটা এখানেই ঘটে।
আমাদের দুটো বিল্ডিংয়ের পেছনে বেশ কিছু ফুলের গাছ ছিল। গন্ধরাজ, টগর, কামিনী, নয়নতারা, ধুতরা ফুল, এসব গাছে একেবারে ভর্তি হয়ে থাকতো জায়গাটা। আমাদের বিল্ডিংয়ের পেছনে একটা বেশ বড় আর খুবই ভালো একটা সহজে ওঠা যায় পেয়ারা গাছ, আর টুম্পা ওদের বিল্ডিংয়ের পেছনে একটা ছোট ঝাঁকড়া মতো ভীষণ মিষ্টি একটা কুলের গাছ ছিল। আসলে প্রচুর গাছই ছিল ওখানে, কিন্তু ওগুলোর সঙ্গে আমার স্মৃতিটা একটু বেশি। তো যাই হোক, আমাদের ওই বিল্ডিংয়ের পেছনে যেমন অনেক গাছপালায় ভর্তি ছিল, তেমনই সাপেরও ভীষণ উপদ্রব ছিল। ভালো মতো বৃষ্টি হলে অদ্ভুতভাবে সেই ফুল গাছের তলাতে বা কখনো কখনো গাছের ডালেও সাপ দেখা যেত। তো আমাদের ফুল তোলার নেশাটা এত বেশি ছিল যে আমরা ওই সাপের ঘটনাগুলো বাড়িতে খুব একটা বলতাম না। অবশ্য আমরাও সাবধানেই থাকতাম, বর্ষাকালে ওদিকে গেলে আমরা খুব সাবধানেই যেতাম। যতই হোক, সাপের ভয় আর প্রাণের ভয় এটা সবারই থাকে। এরকমই কোনো এক সময় এরকম আসে যে সেই সময়টা আমি কিছুতেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারছিলাম না, আর টুম্পা এবং শম্পা ওরা দুই বোন ভোর ভোর উঠে সব ভালো ভালো ফুল তুলে নিয়ে চলে যাচ্ছিল। সেই পারদর্শিতা নিয়ে স্কুলে গিয়ে বা বিকেলের মাঠে খেলতে গিয়ে ওরা খুব গল্প করতো, আর ওইসব শুনতে শুনতে আমার অবস্থা একেবারে ফেল করা স্টুডেন্টের মতো হয়ে যেত। মনে মনে ভীষণই লো ফিল করতাম আমি। সেই সময় ক্লাসে উইকলি টেস্ট শুরু হয়। ওই কদিন মায়ের কথা মতো আমার আর ফুল তুলতে যাওয়া হয় না। পুরো সপ্তাহের টেস্ট শেষ হয়ে উইকেন্ড আসে, তার সাথে আসে আমার অপেক্ষার অবসান। মনে মনে ফুল প্রিপেয়ার্ড হয়ে শুক্রবার রাতে শুতে যাই আমি। আমি মনে মনে ভাবি যে পরের দিন ভোর ভোর উঠতেই হবে আমাকে, আর টুম্পা শম্পার আগে অ্যাটলিস্ট ওদের সঙ্গে গিয়ে একসাথে ফুল তুলতেই হবে যে করে হোক। তো যাই হোক, ছোটোবেলায় শুলেই ঘুম চলে আসতো। তো হঠাৎ করে ঘুমের মধ্যে থাকতে থাকতেই শুনতে পেলাম টুম্পা শম্পার হাসির আওয়াজ। কানে আসলো হাঁটলে যে নুপুরের আওয়াজ হয়, সেই একটা আওয়াজ আমার কানে আসলো। আমি বুঝলাম শম্পা হয়তো পায়ে নুপুর পড়েছে, কারণ ও নুপুর পরতে ভীষণ পছন্দ করত। আওয়াজগুলো দূর থেকে ভেসে এসে আমার কানে ছুঁয়ে বেরিয়ে যাচ্ছিল। এত মিষ্টি, এত আকর্ষণীয় ছিল সেই আওয়াজ যে আমার ঘুমিয়ে ঘুমিয়েই বারবার সেই আওয়াজটা শুনতে ইচ্ছে করছিল। আমি শুয়ে শুয়েই মনে মনে ভাবলাম, এই তো সেই সময়, যেই সময়টার অপেক্ষা আমি এতদিন ধরে করে যাচ্ছিলাম। আমি একদম সোজা হয়ে উঠে বসলাম। মুহূর্তে আমার ঘুম একেবারে উধাও হয়ে গিয়েছিল।
আমরা চার বোন যে রুমে শুতাম সেই রুমে ছিল দুখানা জানালা, একটা ব্যালকনির দিকে আর আরেকটা রাস্তা বা যে মাঠে আমরা খেলতাম সেই মাঠের দিকে আরেকটা জানালা ছিল। জানালা দিয়ে টুম্পাদের বিল্ডিংটা পরিষ্কার দেখা যেত। জানালার জাস্ট সামনেই একটা ড্রেন, যেটা পেরোলেই একটা আতা ফলের গাছ আর কিছুটা সবুজ ঘাসের জমি, কিছুটা পেরিয়ে আবার সিমেন্টের একটা ড্রেন, তারপরেই ওদের বিল্ডিংটা, মানে টুম্পা শম্পাদের বিল্ডিং। সব বিল্ডিংয়ের চারপাশেই সন্ধ্যের পর আলো জ্বলত। শুধু বিল্ডিংয়ের পেছনে যেখানে সমস্ত গাছপালায় ভর্তি ছিল ওই জায়গাটায় ভগবান জানে কেন সেখানে কোনো দিনও কোনো আলো জ্বলত না। মানে ওখানে যতবারই বাল্ব লাগানো হতো সেটা শুধুই খারাপ হয়ে যেত এবং লোকজন সবাই ওইভাবেই ব্যাপারটাকে মেনে নিয়েছিল। হয়তো বড় রাত অনেক কিছুই বুঝতো যা আমরা তখন বুঝতাম না, বা হয়তো আমাদের বুঝতে দেওয়া হতো না এমন কিছু তারা বুঝতে পারত। তো যাই হোক, আমি নূপুরের সেই নেশা ধরানো আওয়াজে উঠে বসে সোজা বাইরে তাকালাম আর দেখলাম টুম্পা শম্পা দুজনেই হাসতে হাসতে সেই গাছগাছালির দিকে চলে গেল। বলে রাখি, আমি যখন জানালা দিয়ে তাকিয়েছিলাম তখন আমি টুম্পা আর শম্পাকে স্পষ্টভাবে দেখিনি। ওই ঘুম চোখে আমি জানালা দিয়ে তাকাতেই দেখেছিলাম টুম্পা শম্পার মতনই দুটো মানুষের ছায়া একে অপরের হাত ধরে ওই গাছপালা ভর্তি বাগানে ঘুরে বেড়াচ্ছে এবং শম্পার পা থেকে খুব সুন্দর একটা নূপুরের আওয়াজ আসছে। তো যেই না আমি দেখলাম ছায়া দুটো সেই ফুল বনের দিকে ঢুকে গেল, আমি সঙ্গে সঙ্গে খাট থেকে নেমে আলো জ্বালিয়ে বাথরুমে গিয়ে বেসিনে দাঁড়িয়ে চোখে মুখে জল দেই। আর আমার মায়ের রুমে যেখানে মা, ভাই আর বাবা শুয়ে থাকে সেখানে ঠাকুরের সামনে দাঁড়িয়ে পয়সার ব্যাগ থেকে পয়সা নিয়ে ঠাকুরের নাম জপ করে তারপর মায়ের বালিশের তলা থেকে ইন্টারলক চাবি বের করি আর দরজার লক খুলে হাতে ফুল তোলার পলিথিন নিয়ে বাইরে বেরিয়ে যাই। বাইরে বেরিয়ে আমি সোজা হনহন করে হেঁটে ওই অন্ধকারে, মানে ফুলের বনের ভেতরেই ঢুকে যাই একেবারে। বনে ঢুকে শুরু হয় ফুল তোলা। এখনও স্পষ্ট মনে আছে কোনো ফুল ওই অন্ধকারে ঠিকমতো দেখা যাচ্ছিল না, এতটাই অন্ধকার ছিল জায়গাটায়। অথচ আমি আন্দাজ করে হাতড়ে হাতড়ে ঠিক ফুল তুলছিলাম। যত এগোচ্ছিলাম তত ভাবছিলাম ওরা কোথায়, ওরা কি তাহলে ওই দিকটায় গেছে, তাহলে ওই দিকটাতেই আমি যাই। এইভাবে গোটা ফুল বনের ভেতরে ঘুরে নিজের ব্লক ছাড়িয়ে চেনা গণ্ডি পেরিয়ে কোথায় কোথায় চলে গিয়েছিলাম তা আমি জানি না। পলিথিনে আর কিছুতেই ফুল ধরছিল না। আমি চেপে চেপে জায়গা করছিলাম আর ফুল তুলে সেটাতে ঢোকাচ্ছিলাম। গোটা জায়গাটা জনমানব শূন্য, এমনকি গরু, কুকুর, বেড়াল কিছুই চোখে পড়ছিল না। আসলে আমি তখন একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিলাম। আমি তখন টুম্পা আর শম্পাকে খুঁজে বেড়াচ্ছিলাম। খালি ভাবছিলাম ওরা গেল তো গেল কোথায়, এইমাত্র তো ওদের দুজনকে আমি দেখলাম।
এইভাবে গোটা রাত ঘুরে হেঁটে হেঁটে আমি আবার ফিরে আসি সেই ফুল জঙ্গলে, আমাদের বিল্ডিংয়ের পেছনে, কারণ টুম্পা শম্পা যেখানেই থাকুক এই রাস্তা দিয়েই তারা ফিরবে। আমি ফিরে এসে ওখানেই একটা ড্রেনের ওপরে, সিমেন্টের বেদির ওপরে বসে পড়ি। চোখের সামনে দেখছিলাম রাত থেকে ভোর হচ্ছে। অসম্ভব ঘুম পাচ্ছিল সেই সময়, শরীর চাইছিল ওখানেই শুয়ে পড়ি। এই অবস্থাতেই দেখলাম মা আর মেজ দিয়ে আসছে এই দিকে। ব্যাস, এরপর আর কিছুই মনে নেই আমার। মনে আছে 4-5 দিন প্রচণ্ড জ্বরে ভুগেছিলাম আর পায়ের যন্ত্রণায় একেবারে ছটপট করছিলাম আমি। আমার মা আমাকে তেল মালিশ করে দিত রোজ। জ্বর ভালো হওয়ার পরেও দুর্বল শরীর নিয়ে আমি স্কুলে যেতে পারিনি বেশ কয়েকদিন। অন্য কেউ হলে হয়তো মারাত্মক মার খেত, কিন্তু আমার বাড়ির সবাই আমাকে চিনত, ওই কাজ করার মেয়ে আমি একেবারেই নই। তো যাই হোক, সুস্থ হওয়ার পর একদিন টুম্পাকে জিজ্ঞাসা করলাম যে সেই দিন ওরা কোন রাস্তা দিয়ে ফিরেছিল। টুম্পা উত্তরে বলেছিল কাকিমা নাকি ওদেরকে সেই উইকলি টেস্ট থেকেই আর বাইরে বেরোতে দিচ্ছিল না। আমি ওকে আর কিছু বলেছিলাম কিনা মনে নেই, শুধু বুঝেছিলাম কিছু একটা ভয়ঙ্কর ব্যাপার হয়েছিল আমার সঙ্গে। অনেকটা বড় হয়ে কাউকে কাউকে এই ঘটনা শোনালে তারা তখন অবাক হয়ে আমাকে তাকিয়ে দেখত আর বলতো ওটা নাকি নিশির ডাক ছিল, সাধারণ বা কাকতালীয় কোনো ঘটনা ওটা ছিল না। আমার মা সবসময় বলে সেদিন ঠাকুরের নাম জপ করে বেরিয়েছিলাম বলে ভগবান আমাকে ঘর অবধি টেনে নিয়ে এসেছিল বা সারা রাত বাজে কিছুর খপ্পরে আমাকে পড়তে দেয়নি। এই ঘটনার পর ফুল তোলার নেশা কেটে গেছিল আমার। মাও আর পাঠাতো না আমায়, বরং পুজো করার আগে আমাকে বা শেষ দিকে কাউকে একজনকে মা বলতো একদম কাছের গাছ থেকে দুটো চারটে যা হোক ফুল তুলে নিয়ে আয়। এই ঘটনা আমার কাছে ভয়ের থেকেও বেশি অদ্ভুত এক রহস্যের ঘটনা। পুরো ঘটনাটা মনে করলে আমি ভয় পাই না, ভীষণ অবাক হই। আরও অবাক হই এটা ভেবে যে ওটা যদি নিশির ডাক না হয় তাহলে ওটা কি? কারোর কাছে এর কোনো এক্সপ্লেনেশন থাকলে আমাকে জানাবেন। এই ছিল ঘটনা, এই ছিল প্রথম ঘটনা। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন মলয় মণ্ডল। তিনি লিখেছেন, নমস্কার, আমি আমার কর্মস্থলে ঘটে যাওয়া একটি ঘটনা লিখছি। আশা করব আপনারা আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটাকে কেউ মজা মনে করবেন না। আমার সাথে ঠিক যা যা ঘটেছিল আমি ঠিক তাই তাই এখানে লিখছি। আমি আমার থেকে বয়সে ৩৫ বছর বড় এক জেঠুর সাথে একটি শ্মশানঘাটের পাশেই একটি বালির খাদানে রাত্রিকালীন ম্যানেজারের কাজ করতাম।
আমি ওখানে প্রায় 2 বছর কাজ করেছি এবং ওই দামোদর নদের বালির খাদানের কিছু ঘটনা আমি পরপর শেয়ার করছি। সময়টা শ্রাবণ মাসের মাঝামাঝি। বালির খাদ তখন বন্ধ থাকে। খাদে কেবল আমি আর জেঠুই ওই সময় ডিউটিতে থাকি। আমার সাথে জেঠুর বয়সের পার্থক্য থাকলেও বোঝাপড়ার কোনোদিনও অমিল ছিল না। জেঠু ছিলেন অসীম সাহসী এবং একটু ধর্মীয় অনুষ্ঠান প্রিয় মানুষ। যেহেতু ওই সময় খাদে গাড়ি থাকতো না, তাই জেঠু প্রায় দিনই রাতে খাওয়া দাওয়া সেরে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে চলে যেতেন। এটা ছিল ওনার একটা নেশা, আর এই নেশার জন্য কেউ ওনার সাথে ম্যানেজারি করতে চাইতো না। এমনকি কোনো পার্টনার তার সঙ্গে বেশি দিন সঙ্গ দিত না। কিন্তু আমি ওনার সাথে ম্যানেজারি করা শুরু করার পর থেকে ওনার আর কোনো দিন ধর্মীয় অনুষ্ঠানে যেতে কোনো রকমের কোনো অসুবিধা হতো না। আমি কোনোদিন মালিক পক্ষকে এই প্রসঙ্গ নিয়ে অভিযোগও করিনি। তাই জেঠু আমায় একটু বেশি ভালোবাসতেন, আর প্রতিবার অনুষ্ঠান থেকে আমার জন্য তিনি প্রসাদ নিয়ে আসতেন ফেরার সময়। তো যাই হোক, খাদ বন্ধ হওয়ার পর আমরা দুজনই থাকতাম, কিন্তু তবুও জেঠুর অনুষ্ঠানে যাতায়াতে ভাটা পড়ল না। আমি ওই সময় প্রায় অনেক রাত পর্যন্ত ওই শ্মশানের পাশে নির্জন নদীতে একা একা থাকতাম। প্রথম প্রথম একটু ভয় করতো, কিন্তু কিছুদিন পর থেকে ওটা গা সওয়া হয়ে গিয়েছিল। জেঠু প্রায় রাত 9টা থেকে 9:30টার মধ্যে বেরিয়ে যেত আর আসতো ওই রাত 12টার পর। প্রথম প্রথম আমি ওনার জন্য জেগে অপেক্ষা করতাম, কিন্তু পরের দিকে দরজা ভেজিয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়তাম। উনি রাতে ফিরে এসে ঘরে ঢুকে বিছানা করে মশারি টাঙিয়ে তারপর শুয়ে পড়তেন। কোনো কোনো দিন রাতেই আমায় ডেকে তিনি প্রসাদ দিতেন বা কোনো দিন সকালে সেই প্রসাদ আমায় তিনি দিতেন। জেঠু যখন আসতো আমি প্রায় প্রতিবার দরজা ঠেলার ও ওনার কথার আওয়াজ ঘুমের ঘোরে অল্প অল্প হলেও শুনতে পেতাম। মাঝে মাঝে ঘুমের ঘোরে ওনাকে কিছু জিজ্ঞাসা করলে উনি উত্তরও দিতেন আমায়। আমি সে কথা স্পষ্ট শুনতে পেতাম, কারণ উনি একটু জোরেই কথা বলতে পছন্দ করতেন। এমনভাবেই সব কিছু চলছিল। কিন্তু একদিন আমি অফিসে আসার আগেই জেঠু আমায় ফোন করে বললেন যে, মলয়, আজ আমার যেতে একটু দেরি হবে। আমি বললাম যে ঠিক আছে। জেঠু ওই দিন রাত 11টা নাগাদ এসেছিলেন। আমি তখনও জেগেই ছিলাম। জেঠু সেদিন আমায় জিজ্ঞাসা করলেন, তোর একা থাকতে থাকতে ভয় করে না তো? যদি ভয় করে তাহলে আমায় বলিস, তাহলে আমি অনুষ্ঠানে যাওয়া বন্ধ করে দেব। আমি সেদিন হেসে জেঠুকে বলেছিলাম, সে কি, তুমি অনুষ্ঠানে যাওয়া বন্ধ করবে কেন? তাছাড়া আমার এখন অভ্যেস হয়ে গিয়েছে, আর ভয়টয় আমার কিছুই করে না। এই শুনে জেঠু খুশি হয়েছিলেন মনে মনে ভীষণ।
তিনিও হেসে আমায় বলেছিলেন, আমারও ভয় করে না, তাছাড়া এখানে কেবল একপাল শেয়াল আর সাপ ছাড়া অন্য কিছুই নেই, ভূত প্রেত শ্মশানে থাকে না। যাকগে, তুই ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। এরপর আমিও ওনার কথা মতো শুয়ে পড়লাম। তার পরের দিন ওনার প্রথা মতো উনি আবারও খাবার পরে অনুষ্ঠানের জন্য তৈরি হলেন এবং আমায় বলে গেলেন যে তুই দরজা বেজিয়ে শুয়ে পড়িস, আমার আসতে একটু রাত হবে। আমি তাই করলাম, খাওয়া দাওয়া সেরে দরজা ভিজিয়ে শুয়ে পড়লাম। অনেক রাতে অন্যান্য দিনের মতোই আমি সেদিনও বুঝতে পারলাম যে জেঠু ফিরে এসেছে, কারণ দরজাটা একটা ক্যাক করে আওয়াজ করে খুলে গেল। অনুভব করলাম জেঠু অন্য দিনের মতোই নিজের বিছানাটা পাততে শুরু করেছেন। আমি আদৌ ঘুমে বুঝতে পারলাম জেঠু মশারি টানাচ্ছেন। ঘুমের ঘোরে আমি বলেছিলাম যে আজ এত তাড়াতাড়ি ফিরলে, কিন্তু উনি কি বললেন সেটা আমি ঘুমের ঘোরে হয়তো ঠিক বুঝতে পারলাম না। এমন সময় বাইরে কুকুরগুলো হঠাৎ করে ঘেউ ঘেউ করে উঠল। একসাথে অনেকগুলো কুকুরের গলার আওয়াজ আমার ঘুম ভাঙিয়ে দিয়েছিল। আমি বিছানায় উঠে বসে পড়লাম। কি হলো দেখতে মোবাইলের টর্চটা জ্বালাতেই আমি একেবারে অবাক হয়ে গেলাম। দেখলাম জেঠু সাইকেল নিয়ে টর্চ হাতে অফিসের বারান্দায় উঠে যাচ্ছেন। জেঠুকে দেখা মাত্র আমি চমকে উঠলাম। আমার শরীর যেন কারেন্টের শক লাগার মতো অবস্থা। আমি কিছু না বুঝতে পেরে জেঠুর বিছানার দিকে তাকালাম। দেখলাম বিছানাটা যেরকম ছিল ঠিক সেরকমই আছে। তবে একটু আগে আমি কাকে বিছানা করতে দেখলাম আর কেই বা আমার প্রশ্নের উত্তর দিল। জেঠুর কাণ্ড দেখে আমার তখন ভয়ে গলা শুকিয়ে কাঠ। ভয় ভয় আমি জেঠুর দিকে তাকাতেই উনি বলে উঠলেন, কিরে কি হয়েছে, ভয়টয় পাসনি তো? একটু জল খা, আর এই দেখ তোর জন্য মিষ্টি আর জিলেপি নিয়ে এসছি। আজ অনুষ্ঠানে সবাইকে মুড়ি, দই, মিষ্টি, জিলেপি এসব খাওয়াচ্ছে। তুই কি এখন খাবি নাকি রেখে দেবো তোরটা, তুই সকালে খাবি? আমি কোনো কথা না বলে চোখ মুখ হাত দিয়ে ডলে জেঠুর হাত থেকে জলের বোতলটা নিয়ে এক ঢোকে প্রায় হাফ বোতল জল খেয়ে নিলাম। জেঠু আমার মুখ দেখে বুঝতে পারলেন আমি ভয় পেয়েছি। উনি কৌতূহলী চোখে ঠান্ডা গলায় জিজ্ঞাসা করলেন, কিরে কি হয়েছে তোর? বল কি হয়েছে? তুই কিন্তু ভয় পেয়েছিস, এটা আমি বুঝতে পারছি। আমি ভয় ভয় জেঠুকে সব ঘটনা বললাম। বলতে বলতে আমার চোখ দিয়ে জল গড়াতে লাগলো। জেঠু ঠান্ডা গলায় বড় বড় চোখ করে বলে উঠলেন, সে কি রে, তাহলে তো আমার আসতে একটু দেরি হলেই একটা মহা বিপদ ঘটতে পারত। এই বলে জেঠু নিজেই নিজেকে দোষ দিতে লাগলেন। আমি বলতে লাগলাম, তোমার তো কোনো দোষই নেই, তবে নিজেকে নিজে এইসব বলছো কেন? জেঠু একটা ধরা ধরা গলায় আমায় বললেন যে, না রে, তোকে এই নির্জন শ্মশানে একা রেখে যাওয়াটা আমার খুব অন্যায় হয়ে গিয়েছে।
এরপর থেকে জেঠুর সাথে আমি আরও এক বছর কাজ করেছি, কিন্তু ওই এক বছরে তিনি আর একদিনের জন্যেও ডিউটিতে এসে কোনো অনুষ্ঠানে যাননি। আমিও আর কখনো ওনাকে একটি বাড়ির জন্যেও যেতে জোর করিনি। একটা অনুরোধ, আপনারা এই ঘটনাটাকে কেউ মজা মনে করবেন না। সেদিন আমার সাথে ঠিক এই ঘটনাটাই ঘটেছিল। আমি একটুও বাড়িয়ে লিখিনি, হয়তো আমি সেদিন ঘুমের ঘোরে কথা বলেছিলাম বলে আপনারা ভাবতে পারেন যে ওটা আমার মনের ভুল ছিল। আমি আপনাদের এই ভাবনায় কোনো দায় দেব না, শুধুমাত্র ওই ভাবনার পরিপ্রেক্ষিতে একটাই কথা বলবো, অন্য দিনগুলোতেও আমি ঠিক একইভাবে একই রকমভাবে আদো ঘুমে জেঠুর সাথে কথা বলতাম, উনিও আমার কথার উত্তর দিতেন। আমি জানি না বাকি দিনগুলো কে আমার সাথে কথা বলতো আর কেই বা ঘরে আসতো। আমার ইচ্ছা হলো ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করতে, তাই করলাম। বিশ্বাস করা এবং না করাটা সম্পূর্ণ আপনাদের ওপরে। এই ছিল দাদা ঘটনা। এই ছিল আজকের এপিসোডের ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।